আস্তে আস্তে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
Mood, mood.
Happy birthday to you. Happy birthday dear
ডিমটা কার টাকায় কিনে হচ্ছে ভাই?
আস্তে আস্তে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
Mood, mood.
Happy birthday to you. Happy birthday dear
ডিমটা কার টাকায় কিনে হচ্ছে ভাই?
নমস্কার, সোজা সাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত জানাই। দুর্গাপুজো শুরু হয়ে গেল, আজ মহাষষ্ঠী। তাই সবার প্রথম এই প্রতিবেদনের পূর্বে আমি প্রত্যেক আমার এই চ্যানেলের দর্শককে জানাই শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। মা দুর্গা সবার মঙ্গল করুক, সবার ভালো করুক, এই কামনা করি। দেখুন, যেহেতু আমরা ইউটিউবে ছোট ছোট ভিডিও করি, সুতরাং পুজো হোক যাই হোক, সময় বার করে ছোট ছোট খবর আপনাদের সামনে আমাদের তুলে ধরতেই হয়। যে ভিডিওটি আমি আপনাদের দেখালাম সেটাই পরিষ্কার আপনারা ইঙ্গিত পাচ্ছেন যে একটি স্কুল ছাত্রী তার জন্মদিন পালন করছে হাতে একটা ছোট্ট কেক নিয়ে সিগারেট টেনে। এখন দেখুন, সিগারেট খাওয়াটা কোনো অপরাধ নয়, কারণ যেটা কিনতে গেলে সরকারকে সব থেকে বেশি ট্যাক্স দিতে হচ্ছে, সেটা অপরাধ আমি বলবো না। কিন্তু একটা স্কুলের ছাত্রী পরনে স্কুলের পোশাক পরে বন্ধু বান্ধবের সাথে জন্মদিনের যে সেলিব্রেশন করছে, সেখানে দেখা যাচ্ছে তাকে সিগারেট টানতে, এবং সেটা বন্ধু বান্ধব তাকে উৎসাহিত করছে। এখন দোষটা কার? এই ছাত্রীর দোষটা কি পরিবারের, নাকি দোষটা এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার, নাকি সমাজ ব্যবস্থা? দেখুন, সাধারণ ঘরের মানুষ, প্রত্যেকটি মানুষেরই স্বপ্ন তাদের ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করা, মানুষের মতো মানুষ করা। দেখুন, বলুন তো, আজকালকার দিনে কোনো বাবা মার পক্ষে সারাক্ষণ তার একটা ছেলে বা মেয়ের পেছনে নজরদারি করা কি আদৌ সম্ভব? তাহলে যে চিত্রটি এই মেয়েটির ক্ষেত্রে আমরা দেখছি, সেটা যে আমার বাড়ির কাউর বা আপনার বাড়ির কোনো সন্তানের ক্ষেত্রে হচ্ছে না, তার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? কারণ পারবেন না। কারণ কোনো বাবা মারই তার সন্তানের ওপরে সারাক্ষণ নজরদারি করা সম্ভব হয় না।
এই ভিডিওটিতে দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মেয়েটি জীবনের প্রথম এই সিগারেটে টান দিচ্ছে। হয়তো প্রতিজ্ঞা করেছিল বা বন্ধুদের সাথে কথাবার্তা বলে কোনো চ্যালেঞ্জ নিয়েছিল যে জন্মদিনের দিনই সে সিগারেট প্রথম টানবে। সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার ভাবুন, যে যেখানে দাঁড়িয়ে একটি স্কুলের ছাত্রী পরনে স্কুলের পোশাক পরে সিগারেটে টান দিচ্ছে, পাশ থেকে বন্ধুরা সেটাকে সেলিব্রেট করছে, তাকে উৎসাহিত করছে। এই ভিডিওটা আপনাদের সামনে কেন রাখলাম জানেন? তার কারণ বর্তমানে শিক্ষা ব্যবস্থাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যার প্রভাব পুরোপুরি সমাজ ব্যবস্থায় পড়েছে। আজকের দিনে দাঁড়িয়ে স্কুলে যখন একটা 15-16 বছর বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, সেটাকে ঘোষণা করা হচ্ছে যে শিক্ষায় উৎসাহিত দেওয়ার জন্য তাদের হাতে মোবাইল দিয়ে দেওয়া হচ্ছে। একবার আপনি আপনার 15 বা 16 বছর বয়সে ফিরে যান তো, সেই সময় দাঁড়িয়ে আপনি কি চাইতেন বা আপনার শরীর তখন কিসে পারমিট করত, আপনার মন তখন কোন দিকে ধাবিত হতো? আজকের দিনে দাঁড়িয়ে যখন তাদের হাতে মোবাইল চলে আসছে, কিন্তু সব মোবাইলের অ্যাপসগুলোর অ্যাক্সেস তো তারা পেয়ে যাচ্ছে, তার উপরে তো কোনো রেস্ট্রিকশন গভর্নমেন্টের নেই। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যখন একটা ছেলে বা মেয়ে 15-16 বছর একটা ছেলে বা মেয়ের হাতে একটা দামি মোবাইল চলে আসছে, যেটা স্কুল থেকে তাদেরকে দেওয়া হচ্ছে বা অনেক পরিবারের গার্জিয়ানও তাদেরকে দিচ্ছে, যখন অ্যাপসের অ্যাক্সেস তাদের কাছে না থাকছে, তার মানে এই সরকার তাদেরকে আস্তে আস্তে যৌনতার দিকেই নিয়ে যাচ্ছে, চিন্তাধারাটা সেই বাজে দিকেই নিয়ে যাচ্ছে। কারণ একটা 15-16 বছরের ছেলে মেয়েরা তারা যখন মোবাইল হাতে পায় মধ্যবিত্ত ঘরের, তারা সাধারণত তার আনুষঙ্গিক বা পরিবেশ পারিপার্শ্বিক যা তারা দেখে, যা নিয়ে চর্চা দেখে, সেইগুলোই মোবাইলের মধ্যে খুঁজে পাওয়ার চেষ্টা করে বা খুঁজে পেতে চায়। আস্তে আস্তে তাদের মন সেই ওই দিকে চলে যাচ্ছে, তারা ওদিকে অ্যাডাক্টেড হয়ে পড়ছে। আজকে এই ভিডিও বা এই ছবি যখন সামনে আসছে, আমি সমাজের প্রত্যেক স্তরের বাবা মার কাছে অনুরোধ করব যে অন্তত ছেলে মেয়ে যখন স্কুলে যাচ্ছে, কাদের সাথে মিশছে, অন্তত এই খবরাখবরগুলো একটু রাখার চেষ্টা করবেন। স্কুলে কি তারা করছে, বাড়িতে আসার পর তাদেরকে প্রপারলি জিজ্ঞাসাবাদ করা যে আজ স্কুলে কি করালো, কটা ক্লাস হলো, কেন স্কুল আগে ছুটি হলো, কেনই বা দেরি করে ছুটি হলো, এই প্রশ্নগুলো প্রত্যেকটি ছেলে মেয়েকে করতে হবে।
কারণ আজকের দিনে দাঁড়িয়ে কলেজগুলোর সরকারি স্কুলে যেরকম আস্তে আস্তে উঠে যাচ্ছে, বহু সংখ্যক স্কুল উঠে গেছে, প্রাথমিক স্কুল উঠে গেছে। সমাজে দেখুন আজকে বিভিন্ন স্তরে মদের দোকানের পরিমাণ বেড়ে গেছে। সরকার মদ খেতে উৎসাহিত করছে এখনকার যুগের ছেলে মেয়েদের। নাহলে ভাবুন তো, যখন গরমকালে বিয়ার বিক্রি হয় সেই সময় দাঁড়িয়ে টিভির পর্দায় বড় করে হেডলাইন বিক্রি হয়, সর্বাধিক রেকর্ড বিয়ার বিক্রি হয়েছে এই গরমে পশ্চিমবঙ্গে। এটাতে সামাজিক প্রভাব পড়ছে না? আজকে এই সমস্ত দেখার পরে একটা ইয়ং জেনারেশনের ছেলে আর মেয়ে কখনো এটা ভাবতে পারবে ওই বিয়ার খাওয়াটা খারাপ, মদ খাওয়াটা খারাপ? তখন তো তারা ভাববে যে আজকে টিভির পর্দায় যখন আসছে, সাংবাদিকরা বড় করে গলা চিল্লিয়ে এই কথা বলছে, তখন আমাদেরও সেটা দেখা উচিত কি? তো এই যে ধারণা সমাজের মাধ্যমে আসছে, তার প্রত্যক্ষভাবে দায় দায়িত্ব এই সরকার কোনোদিন যেরকম এগিয়ে নিয়ে যেতে পারে না বা এড়িয়ে যেতে পারে না, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা এই সরকারকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন তারাও কিন্তু এড়িয়ে যেতে পারবেন না। তাই এই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে যে আপনাদের সামনে এই ভিডিওটা আনা উচিত এবং প্রত্যেক মা বাবার যারা এই ভিডিওটা দেখবে না তাদের সজাগ হওয়া উচিত তাদের ছেলে আর মেয়েদের প্রতি, যে কাদের সাথে তারা মিশছে, কি তারা করছে বাইরে বেরিয়ে, অন্তত কিছুটা হলেও দৃষ্টি তাদের উপরে দেওয়া উচিত। নাহলে আজকে ইয়ং সমাজ, ইয়ং যুব সমাজ, ভবিষ্যৎ এই দেশের, তারা যখন অধঃপতনের দিকে যাচ্ছে, সমাজের অবক্ষয় এমনিতেই হচ্ছে। ধন্যবাদ, নমস্কার।